আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নামের আমল আপনাদের সামনে শিখিয়ে দেব, যে আমলের দ্বারা অত্যন্ত উপকৃত হবেন। যে আমল সেটা হচ্ছে ইয়া কাদিরু। এটা আল্লাহ তাআলার সিফতি নামের মধ্যে একটি নাম। আর অবশ্যই আপনারা জানেন আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, অর্থাৎ আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামে ডাকো। আর এই যে নামগুলা, সিফতি নামগুলো, ওইগুলা হাদিসে এক একটা নামের একাধিক ফজিলত রয়েছে। তো এটা মানে এটা নয় যে আল্লাহ তাআলার এই যে শুধু এই 99 নামই সিফতি, 99টি নাম রয়েছে আর নাম নেই, এরকম নয়, ঠিক আছে? আল্লাহ তাআলার অসংখ্য নাম রয়েছে। তো বিশেষ করে উল্লেখযোগ্য এই 99টি নাম, অর্থাৎ এগুলোর দ্বারা আমরা ফায়দা উপভোগ করি। তার মানে এটা নয় যে এই 99 শেষ আর আল্লাহ তাআলার সিফতি কোনো নাম নেই, এরকম না, আরও অনেক আছে। তো যাই হোক, আজকের যেটা সেটা হচ্ছে ইয়া কাদিরু। তো ইয়া কাদিরু এটার আমল আমরা জানবো, অর্থাৎ এটা দুই সিস্টেমে, অর্থাৎ একটা হচ্ছে অজু করার সময় যদি আপনি ইয়া কাদিরু পাঠ করেন তাহলে কি হবে, এবং আপনি যদি মাত্র 41 বার ইয়া কাদিরু পাঠ করেন তাহলে কি হবে, এতটুকু জানবো। আর এই ইয়া কাদিরু দ্বারা আরো অনেক আমল রয়েছে, সবকিছু যদি বলা হয় তাইলে কোনোটাই করতে পারবেন না, তো একটু একটু করে বললে বেশি উপকার হবে। তো আজকের এই দুইটাই, অজুর সময় ইয়া কাদির পড়লে যে উপকার এবং 41 বার, মাত্র 41 বার ইয়া কাদির পড়লে যে উপকার। তো অবশ্যই এই উপকারগুলো পেতে হলে আপনি সেরকম ইয়াকিন ঠিক রাখতে হবে। ইয়াকিন ঠিক রেখে আমল যদি আপনি করেন তাহলে অবশ্যই উপকার পাবেন আপনি নিজেই। যদি ইয়াকিনের মধ্যে আপনার সন্দেহ থাকে যে আমল তো করতেছি বা অনেক আমল করছি হয় নাই, এটা করেও কি আর হবে, আচ্ছা তারপরেও করে দেখি হয় কিনা, অথবা দেখলাম তো উনি তো বললো দেখি এটা করে, এরকম, এটার নাম কিন্তু ভরসা নয়। এটার নাম হচ্ছে মানুষের উপর আপনি ভরসা করতেছেন, আল্লাহ তাআলার উপর ভরসা নয়। অথবা মনে করেন আপনি কমেন্ট দেখতেছেন, অথবা মনে করেন আমি আপনাকে সুন্দরকে বুঝিয়ে দিলাম যে এটা পরীক্ষিত, আর এখন আপনি করতেছেন, এটা এরকম করলে হবে না। আল্লাহ তাআলার সিফতি নাম ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর। এখানে যদি আমি আমার কোনো কিছু বলতাম তাহলে না আপনি আমার উপর কোনো এরকম ই করতেন। আর এরকম কোনো ক্ষমতা মানুষ যদি দেখায় যে তার দ্বারা হয়ে যাবে, তার কোনো কিছু আপনি করেন, তাহলে এটা বিধর্মীরা যেরকম মূর্তির পূজা করে, ওইটাও আপনি মুসলমান হওয়ার পরেও আরেকজনের পূজা করলেন, ওটা যেটা আল্লাহ তাআলা একমাত্র দেনেওয়ালা, আপনি আরেকজনকে, মানুষকে এটা দেনেওয়ালা মনে করলেন, আল্লাহ তাআলার সমকক্ষ আপনি বানালেন, তার মানে তার পূজা করলেন, তাকে আল্লাহর স্থানে বসাইলেন, নাউজুবিল্লাহ। তো এরকম কোনো কিছু নয়। অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইবেন, সবকিছু দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, নেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো এটা আপনি অজুতে যদি ইয়া কাদিরু পাঠ করেন তাহলে যেটা হবে, আপনাকে দুশমন কোনোদিন বন্দী করতে পারবে না, অর্থাৎ দুশমন আপনাকে কোনো অত্যাচার করে কখনো কিছুই করতে পারবে না। সেই ইয়াকিন আপনি রাখতে হবে। সেই ইয়াকিন রেখে আপনি অজুর মধ্যে যদি ইয়া কাদিরু এটা পাঠ করেন, এতে একবার পাঠ করেন আর যতবার পাঠ করেন সেটা আপনার ব্যাপার। কিতাবে শুধু আছে ইয়া কাদিরু, এটা যদি অজুর সময় পাঠ করা হয় তাহলে দুশ্মনের হাতে ওই লোক কখনো বন্দী হবে না, অর্থাৎ দুশ্মনের দ্বারা নির্যাতিত হবে না, সবসময় দুশ্মন কোনো কিছুই করতে পারবে না, সবসময় পায়ের হাঁটুর নিচে থাকবে দুশ্মন। এক। আর দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে, মাত্র 41 বার যদি আপনি ইয়া কাদিরু পাঠ করেন তাহলে আপনার সামনে যদি কোনো মুশকিল থাকে, কোনো সমস্যা থাকে, সেটা পানির মতো সহজ হয়ে যাবে, অর্থাৎ কোনো মুশকিল কোনো সমস্যা আপনাকে গ্রাস করবে না। এতে চাই এটা পারিবারিক সমস্যা হোক, সামাজিক সমস্যা হোক, যেভাবে কোনো সমস্যা হোক, অর্থাৎ এটা এইরকম হতে হবে যেটা মনে করেন অনাকাঙ্ক্ষিতভাবে আপনি সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বিবেক দেওয়ার পরেও মনে করেন পশুদের মতো আপনি ই করে কোনো ঘটনার মধ্যে পড়ছেন, এটা হবে না। যেমন আল্লাহ কোরআন শরীফে বলছেন যে যাদের চোখ আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে উপলব্ধি করতে পারে না, তারা কারা? তারা হচ্ছে উলাইকা কাল আনআম, চতুষ্পদ প্রাণীর মতো, বালহুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট। আপনি যদি এরকম টাইপের যান, অর্থাৎ আপনার অন্তর থাকা অবস্থায়, চোখ থাকা অবস্থায়, কলব থাকা অবস্থায় আপনি কোনো কিছু বিবেক বিবেচনা না করে একটা হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, পরিবারকে না জানিয়ে বিয়ে করে ফেলছেন, আপনি জানেন না ছেলে ভালো নাকি খারাপ, অথবা আপনি জানেন না মেয়ে ভালো নাকি মেয়ে খারাপ, শুধু হুট করে দুজনের কথায় আবেগবশত আপনার বিয়ে হয়ে গেছে আর এখন সংসার চলতেছে না, এই সেই, এখন আপনি বলতেছেন যে এটা তো এক প্রকার সমস্যার মধ্যে পড়ছেন আর আপনি এটা করবেন আর সমস্যা থেকে উদ্ধার হয়ে যাবেন, ওইরকম এত সহজ নয়, ঠিক আছে? সবকিছু বুঝে শুনে বিবেক বিবেচনা করার পরেও তারপরেও আপনি কোনো ঘটনার সম্মুখীন হয়েছেন, কোনো আপদ বিপদের মধ্যে পড়ে গেছেন, তাহলে এই ইয়া কাদির যদি আপনি 41 বার পাঠ করেন ইনশাআল্লাহ যত বড় বিপদ হোক আপনি উদ্ধার হতেই পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই নামের উসিলায়। তো যাই হোক, এটা আপনারা যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই, কন্টিনিউ আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ খুব ভালো ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।